আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি লাইভেও গেছিলাম এই সেট আপটা নিয়ে। তো এখানে মোট ছয়টা পারগান এবং একটা 1500 ওয়াট ধোঁয়া মেশিন এবং 4 পিন লেজার এবং দুইটা ডিস্কো সহ আছে। তো এইগুলার লাইভে গেছিলাম, তো আমি ডেডিকেট এই জন্য ভিডিও করতেছি, যারা লাইভে মিস্টেক করছেন বা লাইভ দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটা। তো এই জায়গায় ছয়টা পারগানের মধ্যে তিনটা পারগান একদম super fresh condition, এগুলা কোনো লাইট কাটে নাই, কিছুই হয় নাই, সবগুলো ওকে আছে। আর এই বাকি তিনটা যে দেখতেছেন, এই তিনটার মধ্যে হইলো আপনার যে একটা করে লাইট মিসিং আছে বা একটা করে লাইট কেটে গেছে, এই জন্য আপনার এরকম দেখাইতেছে। তো এটা সেট আপ বিক্রি করা হবে, এটা আপনার ছয়টা পারগান আর 4 পিন যে লেজারটা, এটা বিগ ডিপারের অরিজিনাল 4 পিন লেজার। তো একটা লাইট কাটা, এটা মাঝে মধ্যে জ্বলে আবার জ্বলে না, মোটর ঘুরতেছে কিন্তু লাইট জ্বলে না। তো এটা সহ এবং 1500 ওয়াট ধোঁয়া মেশিন, এই ধোঁয়া মেশিনের পাওয়ারটা দেও তো। তো এটা আপনার 1500 ওয়াট ধোঁয়া মেশিন দেখতেছেন, এটা সহ বিক্রি করা হবে এবং সাথে দুইটা ডিস্কো, এই দুই ডিস্কো দুইটা লাইন দেও তো, এই দুইটা ডিস্কো সহ নিতে পারবেন মাত্র 25,000 টাকা। 25,000 টাকায় সেট আপ নিতে পারবেন, একদম রানিং, সব কিছু ওকে আছে। তো এর মধ্যে পাইতেছেন আপনি ছয়টা পারগান, একটা 4 পিন লেজার এবং একটা 1500 ওয়াটের ধোঁয়া মেশিন। লেজারের লাইনটা আবার দেয়, লাইট ইয়েটা, ডিস্কোটা, এগুলো সব কিছু ওকে আছে। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এগুলা সম্পূর্ণ সেট আপের দাম পড়বে মাত্র 25,000 টাকা। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। তো এর মধ্যে আপনারা পাইতেছেন হইলো দুইটা ডিস্কো, এটা ফ্রি, এটাতে কোনো দাম ধরি নাই। ছয়টা পারগান, একটা 4 পিন লেজার এবং আপনার 1500 ওয়াটের একটা ধোঁয়া মেশিন। এটা 1500 ওয়াটের একদম রানিং কন্ডিশন। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, অফিসিয়াল নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন পারগান, সবগুলাই আপনার 7 ওয়াট 8 ওয়াট এগুলা। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 25,000 টাকা। আর নিয়মিত যদি আমাদের এই ভিডিওগুলো আপনারা সবসময় দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। আর ফেসবুক থেকে যদি কোনো ভাই নিয়মিত ভিডিওগুলো দেখতে চান, আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড, এই পেজটা ফলো করে দেবেন এবং ভিডিওগুলোতে like, comment, share করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো প্রিয় ভাইরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।